হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব এর প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এর পরবর্তী অংশ দেখব। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বিও স্যাভার সূত্রের প্রয়োগ সম্পর্কে। আর প্রথমে আমরা জানব অসীম দৈর্ঘ্যের তড়িৎবাহী সরল তারের দরুন চৌম্বক ক্ষেত্র প্রসঙ্গে। বায়ু বা শূন্যস্থানে একটি দীর্ঘ ও সোজা পরিবাহী তার এক্স ওয়াই বিবেচনা করো। এর ভিতর দিয়ে এক্স থেকে ওয়াই এর দিকে আই তড়িৎ প্রবাহ চলছে। এই তড়িৎ প্রবাহের ফলে পি বিন্দুতে সৃষ্ট চৌম্বক ক্ষেত্র বি হিসাব করতে হবে। ধরো কিউপি সমান এ সমান পরিবাহীর মধ্যবিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব। এরপর ডিএল সমান পরিবাহীর মধ্যবিন্দু থেকে এল দূরত্বে অবস্থিত পরিবাহীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র দৈর্ঘ্য। এরপর আর সমান ডিএল এর মধ্যবিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব। তারপর আই সমান পরিবাহীতে তড়িৎ প্রবাহ। এরপর থিটা সমান তড়িৎ প্রবাহ আই বা ডিএল এবং ওপি এর মধ্যবর্তী কোণ। বন্ধুরা, এখন বিও স্যাভার সূত্র থেকে আমরা ক্ষুদ্র প্রবাহ উপাদানের জন্য পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান পাই ডিবি সমান mu naught divided by four pi into I D L sine theta divided by R square. যেহেতু পরিবাহীটি অসীম দৈর্ঘ্যের, সুতরাং সমীকরণকে I is equals to minus infinity থেকে I is equals to plus infinity পর্যন্ত সীমার মধ্যে যোগজীকরণ করে পাই বি সমান ইন্টিগ্রেশন অফ ডিবি সমান integration of mu naught divided by four pi into I D L sine theta divided by R square, যেখানে লোয়ার লিমিট মাইনাস ইনফিনিটি থেকে আপার লিমিট প্লাস ইনফিনিটি পর্যন্ত, বা এর সমান হলো B is equals to mu naught I divided by four pi integration of D L sine theta divided by R square. বন্ধুরা, এখন চিত্র থেকে আমরা পাই কট থিটা সমান minus L divided by A, যেহেতু এল হচ্ছে কিউ বিন্দুর বাম দিকে, সুতরাং মাইনাস এল সমান এ কট থিটা। এর অন্তরীকরণ করে আমরা পাই ডিএল সমান A cosec square theta d theta, আবার কসেক থিটা সমান আর ডিভাইডেড বাই এ বা আর সমান এ কসেক থিটা।
বন্ধুরা, চিত্র থেকে আমরা পাই যখন I is equals to minus infinity তখন theta is equals to zero, আবার যখন I is equals to plus infinity তখন theta is equals to pi. সুতরাং সমীকরণ এক থেকে আমরা পাই B is equals to mu naught I divided by four pi integration of A cosec square theta d theta into sine theta divided by A square cosec square theta সমান mu naught I divided by four pi A integration of sine theta d theta সমান হলো minus mu naught I divided by four pi A into cos theta, যার লোয়ার লিমিট জিরো থেকে আপার লিমিট পাই পর্যন্ত, এর সমান হলো minus mu naught I divided by four pi A into cos pi minus cos zero সমান minus mu naught I divided by four pi A into minus two. সুতরাং B is equals to mu naught I divided by two pi A. সুতরাং অসীম দৈর্ঘ্যের সরল পরিবাহী তারের জন্য চৌম্বক ক্ষেত্রের মান হবে B is equals to mu naught I divided by two pi A. বন্ধুরা, এবার আমরা এর দিক সম্পর্কে জানব। ফ্লেমিংয়ের ডানহস্ত সূত্র অনুযায়ী এর দিক হবে নির্ধারিত বিন্দুতে পরিবাহীর দৈর্ঘ্যের সাথে লম্ব বরাবর। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র সম্পর্কে। একটি বৃত্তাকার কুণ্ডলী বিবেচনা করো যার ব্যাসার্ধ আর। এই কুণ্ডলীর মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহ চলছে। কুণ্ডলীর কেন্দ্রে পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বি এর মান নির্ণয় করতে হবে। ধরো ওয়াই এক্স হচ্ছে কুণ্ডলীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএল। এখন বিও সেভার সূত্র থেকে আমরা কুণ্ডলীর ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএল এর জন্য কুণ্ডলীর কেন্দ্র পিতে চৌম্বক ক্ষেত্রের মান পাই ডিবি সমান mu naught divided by four pi into I D L sine theta divided by R square. এখন থিটা হচ্ছে ডিএল ও আর এর অন্তর্ভুক্ত কোণ। এখন সমীকরণ এককে যোগজীকরণ করে সমগ্র কুণ্ডলীর জন্য পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান পাওয়া যাবে। যেহেতু বৃত্তাকার পরিবাহীর দৈর্ঘ্য হচ্ছে কুণ্ডলীর পরিধির দৈর্ঘ্য অর্থাৎ টোয়াইস পাই আর, সুতরাং যোগজীকরণের সীমা হবে L is equals to zero থেকে L is equals to two pi R পর্যন্ত। সুতরাং বি সমান integration of D B is equals to integration of mu naught divided by four pi into I D L sine theta divided by R square. যেহেতু কুণ্ডলীর সকল বিন্দু থেকে বৃত্তের কেন্দ্র পি এর দূরত্ব আর এর সমান এবং কুণ্ডলীর যে কোনো অংশ ডিএল এবং আর এর অন্তর্ভুক্ত কোণ সর্বদা theta is equals to ninety degree হয়, সুতরাং B is equals to integration of mu naught divided by four pi into I D L sine ninety degree divided by R square, যা সমান হলো mu naught I divided by four pi R square integration of D L.
সমান mu naught I four pi R square into L, যার লোয়ার লিমিট জিরো থেকে টোয়াইস পাই আর পর্যন্ত। সুতরাং এ সমান হবে mu naught I into twice pi R divided by four pi R square. অতএব বি সমান হবে mu naught I divided by two R. বন্ধুরা, কুণ্ডলীর পাক সংখ্যা এন হলে B is equals to mu naught N I divided by two R. এবার আমরা এর দিক সম্পর্কে জানব। ফ্লেমিংয়ের ডানহস্ত সূত্র ব্যবহার করে এর দিক হবে কুণ্ডলীর সাথে লম্ব বরাবর, আর প্রবাহের অভিমুখ ঘড়ির কাঁটার গতির দিকে হলে চৌম্বক ক্ষেত্রের দিক হবে কুণ্ডলী তলের লম্ব বরাবর ভিতরের দিকে, আর প্রবাহের অভিমুখ ঘড়ির কাঁটার গতির বিপরীত দিকে হলে চৌম্বক ক্ষেত্রের দিক হবে কুণ্ডলী তলের লম্ব বরাবর বাইরের দিকে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অ্যাম্পিয়ারের সূত্র সম্পর্কে। অ্যাম্পিয়ারের সূত্র হল, কোনো বদ্ধ পথ বরাবর কোনো চৌম্বক ক্ষেত্রের রৈখিক যোগজীকরণ পথটি দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলের মধ্যে প্রবাহিত মোট তড়িৎ প্রবাহের মিউ not গুণ। ধরো একটি পরিবাহী তারের মধ্য দিয়ে আই প্রবাহ প্রবাহিত হচ্ছে। পরিবাহটিকে কেন্দ্র করে আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ কল্পনা করা যাক। এই বৃত্তের পরিধির উপর সকল বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বি হলে পরীক্ষালব্ধ ফলাফল থেকে পাওয়া যায় বি সমানুপাতিক I divided by আর, বা বি সমান mu naught I divided by twice pi R. বন্ধুরা, এখানে mu naught divided by twice pi হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। বন্ধুরা, অতএব B into twice pi R is equals to mu naught I এর বাম পক্ষকে লেখা যায় phi of B into D L. এখানে ডিএল বৃত্তাকার যোগজীকরণের পথের সাথে স্পর্শক বরাবর বিরাজ করে। বি এবং ডিএল এর অন্তর্ভুক্ত কোণ জিরো ডিগ্রি, অতএব phi of B D L is equals to phi of B into D L cos zero degree সমান হল B phi of D L is equals to B into twice pi R. সুতরাং বি এবং আই এর সম্পর্ক হচ্ছে phi of B into D L is equals to mu naught I. এখানে মিউ not সমান হল শূন্য স্থানের চৌম্বক প্রবেশ্যতা, ডিএল সমান হল পথের ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভেক্টর উপাদান এবং ফাই সমান হল বদ্ধ পথে যোগজীকরণের প্রতীক। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অ্যাম্পিয়ারের সূত্রের প্রয়োগ সম্পর্কে। প্রথমে আমরা জানব দীর্ঘ ও সোজা তড়িৎবাহীর নিকটে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্র সম্পর্কে। ধরো একটি দীর্ঘ সোজা পরিবাহীর মধ্য দিয়ে আই সুষম তড়িৎ প্রবাহ চলছে। পরিবাহীটি থেকে এ দূরত্বে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বি এর মান নির্ণয় করতে হবে। এরপর পরিবাহীটিকে কেন্দ্র করে এ ব্যাসার্ধের বৃত্তাকার পথ অঙ্কন করা হলো, একে অ্যাম্পিয়ারের পথ বলে। এই পথের সকল বিন্দুতে বি এর মান সমান।
এই পথের উপর একটি ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএল নিলে চৌম্বক ক্ষেত্র বি সর্বত্র ডিএল এর সমান্তরাল হয়, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ হয় জিরো ডিগ্রি। এখন অ্যাম্পিয়ারের সূত্র প্রয়োগ করে আমরা পাই phi of BDL is equals to mu naught I বা phi of BDL cos zero degree সমান মিউ not I বা B phi of DL is equals to mu naught I বা B into twice pi A সমান মিউ not I. সুতরাং বি সমান হচ্ছে mu naught I divided by twice pi A. বন্ধুরা, এবার আমরা আলোচনা করব চৌম্বক ক্ষেত্রে আধানের গতি সম্পর্কে। আর প্রথমে আমরা জানব লরেন্স চৌম্বক বল সম্পর্কে। কোনো চৌম্বক ক্ষেত্রে একটি গতিশীল আধান একটি বল লাভ করে, এই বলকে লরেন্স চৌম্বক বল বলে। ধরো কোনো প্লাস কিউ আধান বিশিষ্ট কোনো কণা সুষম চৌম্বক ক্ষেত্র বিতে ভি বেগে গতিশীল। এখন চৌম্বক ক্ষেত্র কর্তৃক এর উপর প্রযুক্ত বল F M is equals to Q into V into B. এই বলের মান এফ এম সমান Q V B sine theta. এখানে থিটা হচ্ছে বেগ ভি এবং ক্ষেত্র বি এর মধ্যবর্তী ক্ষুদ্রতর কোণ। বন্ধুরা, এবার আমরা এর বিশেষ ক্ষেত্র সম্পর্কে জানব। আধানটি যদি স্থির হয়, অর্থাৎ ভি is equals to যদি জিরো হয়, তাহলে F M is equals to zero. সুতরাং কোনো স্থির আধান কোনো চৌম্বক ক্ষেত্রে কোনো চৌম্বক বল অনুভব করে না। এরপর যদি theta is equals to zero degree বা একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ আধানটি যদি চৌম্বক ক্ষেত্রের সমান্তরালে গতিশীল হয়, তাহলে এফ এম সমান জিরো হবে। সুতরাং চৌম্বক ক্ষেত্রের দিকের সমান্তরালে গতিশীল কোনো আধান চৌম্বক বল অনুভব করে না। এরপর যদি theta is equals to ninety degree হয়, অর্থাৎ আধানটি যদি চৌম্বক ক্ষেত্রের সমকোণে গতিশীল হয়, তাহলে এফ এম সমান হবে কিউ ভি বি। বন্ধুরা, একটি গতিশীল আধান কোনো চৌম্বক ক্ষেত্রে সর্বোচ্চ এই পরিমাণ বল অনুভব করতে পারে। এই ক্ষেত্রে এফ এম এর অভিমুখ ফ্লেমিংয়ের বামহস্ত সূত্র থেকে পাওয়া যায়। আর ফ্লেমিংয়ের বামহস্ত সূত্রটি হল বাম হাতের তর্জনী, মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলি পরস্পর সমকোণে প্রসারিত করে তর্জনীকে চৌম্বক ক্ষেত্রের বি অভিমুখে এবং মধ্যমাকে ধনাত্মক আধানের বেগের অর্থাৎ ভি এর দিকে স্থাপন করলে বৃদ্ধাঙ্গুলি বলের অর্থাৎ এফ এম এর দিক নির্দেশ করে। আধানটি ঋণাত্মক হলে বলের দিক বিপরীতমুখী হয়ে যাবে। এরপর যখন কিউ আধানটি এমন একটি স্থানে ভি বেগে গতিশীল হয় যেখানে একই সময়ে তড়িৎ ক্ষেত্র ই এবং চৌম্বক ক্ষেত্র বি বিদ্যমান, তখন এর উপর ক্রিয়াশীল বল হয় F is equals to Q E plus Q into V into B বা এফ সমান Q into E plus V into B.
এই বলকে লরেঞ্জ বল বলে। বন্ধুরা, লরেঞ্জ বল হলো কোনো স্থানে একই সময়ে একটি তড়িৎ ক্ষেত্র ও একটি চৌম্বক ক্ষেত্র বিদ্যমান থাকলে সেখানে একটি গতিশীল আধান যে লব্ধি বল অনুভব করে তাকে লরেঞ্জ বল বলে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব হল প্রভাব সম্পর্কে। কোনো তড়িৎবাহী পরিবাহীকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করলে তড়িৎ প্রবাহ ও চৌম্বক ক্ষেত্র উভয়ের সাথেই লম্ব বরাবর একটি বিভব পার্থক্যের সৃষ্টি হয় তথা ভোল্টেজ উৎপন্ন হয়। এই ঘটনাকে হল প্রভাব বলে। বন্ধুরা, হল প্রভাবের সাহায্যে আধানের প্রকৃতি নির্ণয় ঠিক এমন। চিত্রে একটি পাতলা পাত আকৃতির পরিবাহী দেখানো হলো। এর মধ্য দিয়ে ধনাত্মক এক্স অক্ষ বরাবর আই তড়িৎ প্রবাহ চলছে। ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর একটি সুষম চৌম্বক ক্ষেত্র বি প্রয়োগ করা হলো। যদি আধান বাহক ইলেকট্রন হয় তাহলে সেগুলো তড়িৎ প্রবাহের প্রচলিত দিকের বিপরীত দিকে অর্থাৎ ঋণাত্মক এক্স অক্ষ বরাবর গতিশীল হবে। বন্ধুরা, ধরা যাক এদের সঞ্চারণ বেগ বা ড্রিফট হলো ভি। এগুলো একটি চৌম্বক বল এফ লাভ করবে। ফ্লেমিংয়ের বামহস্ত সূত্রানুসারে এই বলের দিক হবে ধনাত্মক জেড অক্ষ বরাবর অর্থাৎ ওপরের দিকে। সুতরাং ইলেকট্রনগুলো ওপরের দিকে বিক্ষিপ্ত হবে এবং ওপরের প্রান্তে এসে ইলেকট্রন জমা হবে, ফলে নিচের প্রান্তে অতিরিক্ত ধনাত্মক আধান জমা হবে। পরিবাহীর দুই প্রান্তে বিপরীত জাতীয় আধান জমা হওয়ায় দুই প্রান্তে বিভব পার্থক্যের সৃষ্টি হবে এবং তড়িৎ ক্ষেত্রের উদ্ভব হবে। এই তড়িৎ ক্ষেত্র ই এর দিক তথা তড়িৎ প্রাবল্যের দিক হবে ধনাত্মক আধান থেকে ঋণাত্মক আধানের দিকে, অর্থাৎ পরিবাহীর নিচের প্রান্ত থেকে ওপরের প্রান্তের দিকে। এই তড়িৎ ক্ষেত্রের দরুন ঋণাত্মক আধান বাহক ইলেকট্রনগুলো তড়িৎ ক্ষেত্রের বিপরীত দিকে অর্থাৎ পরিবাহীর ওপরের প্রান্ত থেকে নিচের প্রান্তের দিকে বল লাভ করবে এবং নিচের প্রান্তের দিকে বিক্ষিপ্ত হতে চেষ্টা করবে। এতে ইলেকট্রনের ওপর ক্রিয়াশীল চৌম্বক বল এফ এম এবং তড়িৎ ক্ষেত্রের জন্য সৃষ্ট তড়িৎ বল এফ ই পরস্পর বিপরীতমুখী হয়। এদের মান সমান হলে সাম্যাবস্থার সৃষ্টি হবে। বন্ধুরা, আর আধান বাহক ধনাত্মক হলে সেগুলো প্রবাহের অভিমুখে অর্থাৎ ধনাত্মক এক্স অক্ষ বরাবর ভি বেগে গতিশীল হবে। ফ্লেমিংয়ের বামহস্ত সূত্রানুসারে এগুলো ঊর্ধ্বমুখী কিউভি ইন্টু বি বল অনুভব করবে। এর ফলে পরিবাহীর ওপরের প্রান্তে ধনাত্মক আধান জমা হবে এবং নিচের প্রান্তে অতিরিক্ত ঋণাত্মক আধান জমা হবে। সুতরাং এক্ষেত্রে পরিবাহীতে উদ্ভূত হল ভোল্টেজের চিহ্ন ইলেকট্রনের বিক্ষেপের ফলে উদ্ভূত হল ভোল্টেজের চিহ্নের বিপরীত হবে। সুতরাং হল ভোল্টেজের চিহ্ন থেকে আধান বাহকের চিহ্ন তথা প্রকৃতি অর্থাৎ আধান বাহক ধনাত্মক না ঋণাত্মক তা জানা যায়।
ধরো একটি পদার্থের মধ্য দিয়ে ধনাত্মক এক্স অক্ষ বরাবর তড়িৎ প্রবাহ, ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর চৌম্বক ক্ষেত্র প্রবাহিত হলে ধনাত্মক জেড অক্ষ বরাবর হল ভোল্টেজ বা বিভব পার্থক্য তৈরি হবে। এক্ষেত্রে উপরের প্রান্তের বিভব নিচের প্রান্তের বিভবের তুলনায় বেশি হলে আধান বাহক ধনাত্মক হয়, আর যদি উপরের প্রান্তের বিভব নিচের প্রান্তের বিভবের তুলনায় কম হয় তাহলে আধান বাহক ঋণাত্মক হয়। তবে সেমিকন্ডাক্টর যেমন সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদির ক্ষেত্রে দুই ধরনের আধান বাহক এর জন্যই তড়িৎ প্রবাহ চলে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব হল ভোল্টেজ সম্পর্কে। কোনো তড়িৎবাহী পরিবাহীকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করলে তড়িৎ প্রবাহ ও চৌম্বক ক্ষেত্র উভয়ের সাথে বরাবর যে বিভব পার্থক্যের সৃষ্টি হয় তথা ভোল্টেজ উৎপন্ন হয় তাকে হল বিভব পার্থক্য বা হল ভোল্টেজ বলে। এবার আমরা জানব হল ভোল্টেজের রাশিমালা সম্পর্কে। ধরো এ সমান পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এরপর ডি সমান পরিবাহীর প্রস্থ অর্থাৎ এর উপর ও নিচে এই দুই প্রান্তের দূরত্ব, এরপর টি সমান পরিবাহীর পুরুত্ব, বি সমান চৌম্বক ক্ষেত্র, কিউ সমান প্রতিটি আধান বাহকের আধান। বন্ধুরা, এরপর ভি সমান আধান বাহকের সঞ্চারণ বেগ, এন সমান পরিবাহীর প্রতি একক আয়তনে আধান বাহকের সংখ্যা, আই সমান তড়িৎ প্রবাহ, এরপর ভিএইচ সমান হল ভোল্টেজ, ই সমান হল তড়িৎ ক্ষেত্র তীব্রতা বা প্রাবল্য। তাহলে এখন আধান বাহকের ওপর ক্রিয়াশীল চৌম্বক বল হবে এফ এম সমান কিউ ভি বি, যেহেতু ভি এবং বি সমকোণে অর্থাৎ theta is equals to ninety degree. আবার পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য তথা তড়িৎ ক্ষেত্রের দরুন আধান বাহকের ওপর তড়িৎ বল এফ ই সমান কিউ ই সমান Q into V H divided by D, যেহেতু ভিএইচ সমান ইডি। তাহলে সাম্যাবস্থায় এফ এম সমান এফ ই বা কিউ ভি বি সমান Q into V H divided by D বা ভিএইচ সমান বিভিডি। আবার সঞ্চারণ বেগের সাথে তড়িৎ প্রবাহের সম্পর্ক হল আই সমান N into A V Q বা ভি সমান I divided by N A Q. আবার চিত্র থেকে আমরা পাই এ সমান ডি ইন্টু টি সমান ডিটি, সুতরাং ভি সমান হবে I divided by N D T Q. আবার ভি এর মান বসিয়ে আমরা পাই ভিএইচ সমান B I divided by N T Q. এখন বি টি আই কিউ ধ্রুব হলে ভিএইচ সমানুপাতিক ওয়ান ডিভাইডেড বাই এন হবে, অর্থাৎ হল ভোল্টেজ প্রতি একক আয়তনে আধান বাহকের ব্যস্তানুপাতিক। আবার সমীকরণ থেকে আমরা পাই এন সমান B I divided by V H D T Q.
বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। অ্যাম্পিয়ারের সূত্র: কোনো বদ্ধ পথ বরাবর কোনো চৌম্বক ক্ষেত্রের রৈখিক যোগজীকরণ পথটি দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলের মধ্যে প্রবাহিত মোট তড়িৎ প্রবাহের মিউ not গুণ। কোনো স্থানে একই সময়ে একটি তড়িৎ ক্ষেত্র ও একটি চৌম্বক ক্ষেত্র বিদ্যমান থাকলে সেখানে একটি গতিশীল আধান যে লব্ধি বল অনুভব করে তাকে লরেঞ্জ বল বলে। ফ্লেমিংয়ের বামহস্ত সূত্র: বাম হাতের তর্জনী, মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলি পরস্পর সমকোণে প্রসারিত করে তর্জনীকে চৌম্বক ক্ষেত্রের অভিমুখে এবং মধ্যমাকে ধনাত্মক আধানের বেগের দিকে স্থাপন করলে বৃদ্ধাঙ্গুলি বরাবর বলের দিক নির্দেশ করে। আধানটি ঋণাত্মক হলে বলের দিক বিপরীতমুখী হয়ে যাবে। কোনো তড়িৎবাহী পরিবাহীকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করলে তড়িৎ প্রবাহ ও চৌম্বক ক্ষেত্র উভয়ের সাথে লম্ব বরাবর একটি বিভব পার্থক্যের সৃষ্টি হয় তথা ভোল্টেজ উৎপন্ন হয়। এই ঘটনাকে হল প্রভাব বলে। কোনো তড়িৎবাহী পরিবাহীকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করলে তড়িৎ প্রবাহ ও চৌম্বক ক্ষেত্র উভয়ের সাথে বরাবর যে বিভব পার্থক্যের সৃষ্টি হয় তথা ভোল্টেজ উৎপন্ন হয় তাকে হল বিভব পার্থক্য বা হল ভোল্টেজ বলে।